আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে। দীর্ঘ 4 বছর পর দেব আর শুভশ্রী একসঙ্গে কাজ করছেন তাদের পরবর্তী বাংলা ছবি ধূমকেতুতে। হ্যাঁ বন্ধুরা, কৌশিক গঙ্গোপাধ্যায় নিয়ে আসছেন তার পরবর্তী বাংলা ছবি ধূমকেতু। এই ছবিতেই আমরা দেখতে পারবো দেব আর শুভশ্রীকে একসঙ্গে অভিনয় করতে। ছবিটির ভরকেন্দ্র হল নায়ক দেবের স্ট্রাগলের কাহিনী। শোনা যাচ্ছে ছবিটি রিলিজ করবে চলতি বছর আগস্ট মাস নাগাদ। তবে দেব আর শুভশ্রীর ফ্যানেদের তো অপেক্ষা করতেই হবে আগস্ট মাস পর্যন্ত। হ্যাঁ, কারণ তাদের প্রিয় জুটি আসছে সিলভার স্ক্রিনে আবার। আশা করি ধূমকেতু এই ছবিটিও হবে ভীষণ সাকসেসফুল। এই ছবি সংক্রান্ত আরও খবর জানতে জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম Cine Gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।